একটি গভীর সবুজ বনের এক পাশে ছিল একটি ছোট পুকুর, সেখানে বাস করত একটি মোটা সবুজ ব্যাঙ। পুকুরটি ছিল বেশ সুন্দর, শাপলা ফুলে ভরা, আর চারপাশে ছিল বড় বড় গাছ। ব্যাঙটি দিনের বেশিরভাগ সময় পুকুরের শীতল জলে বসে কাটাত। সে খুব অলস ছিল, খাওয়া আর ঘুম ছাড়া তার কোনো কাজ ছিল না। পুকুরের কাছেই ছিল একটি বিশাল গাছ, আর সেই গাছের এক ডালে বাসা বেঁধেছিল ছোট্ট এক টুনটুনি পাখি। টুনটুনি ছোট হলেও ছিল খুব কর্মঠ ও চঞ্চল। সারাদিন সে এদিক সেদিক উড়ে বেড়াত, নিজের জন্য খাবার সংগ্রহ করত আর তার বাসাটি সুন্দর করে সাজাত। তার ছোট্ট বাসায় ছিল নরম ঘাস, পাতা আর ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা আরামদায়ক বিছানা। একদিন ব্যাঙটি পুকুরের জলে বসে ভাবতে লাগল, আমার তো কোনো কাজ নেই, শুধু বসে বসে সময় কাটায়। টুনটুনি পাখির দিকে তাকিয়ে ভাবতে লাগল, পাখিটি দেখতে কি চঞ্চল আর কর্মঠ। সারাক্ষণ কাজ করে, কখনো উড়ে বেড়ায়, কখনো খাবার খুঁজে নিয়ে আসে। এত কাজ করে ও কি সে ক্লান্ত হয় না? এই ভাবনা মাথায় নিয়েই ব্যাঙটি টুনটুনির কাছে গিয়ে বলল, হে টুনটুনি, তুমি তো সারাক্ষণ কাজ করো, তোমার কি ক্লান্ত লাগে না? আমি তো সারাক্ষণ অলস হয়ে বসে থাকি। টুনটুনি হেসে বলল, আমি ক্লান্ত হই না, বরং কাজ করলে আমার ভালোই লাগে। আমি খাবার খুঁজি, বাসা সাজাই, আর এতে আমার দিনগুলো সুন্দরভাবেই কেটে যায়। আমি খুশি থাকি কারণ আমি জানি আমার কাজ আমাকে সুরক্ষিত রাখছে। তুমি কেন কিছু করো না? ব্যাঙটি হতবাক হয়ে বলল, কিন্তু আমি কি করব? আমি তো শুধু পুকুরের জলে লাফাই আর বিশ্রাম নেই। তার কথা শুনে ছোট্ট টুনটুনি বলতে লাগল, তুমিও তো কাজ করছ, কিন্তু তা আমার মতো স্বাচ্ছন্দ্যে করতে পারো না। টুনটুনি বলল, প্রত্যেকেরই একটা না একটা ক্ষমতা থাকে। তুমি যেমন পুকুরে থাকতে পারো, আমি তেমন আকাশে উড়তে পারি ও গাছে গাছে উড়ে খাবার খুঁজে খাবার সংগ্রহ করতে পারি। তুমি চাইলে পুকুরের জন্যও কিছু করতে পারো। পুকুরের পানি পরিষ্কার রাখতে পারো, অন্যদের রক্ষা করতে পারো। এতে তোমারও যেমন ভালো লাগবে, পুকুরের বাসিন্দারাও উপকৃত হবে। ব্যাঙটি প্রথমে একটু চিন্তিত হল, তবে পরবর্তীতে মনে মনে ভাবতে লাগল, হুম, কাজ তো সবাইকেই করতে হয়। আমি যদি পুকুরের পরিচর্যা করি, তাহলে হয়তো আমার জীবনটাও বদলে যাবে। ব্যাঙটি পরদিন থেকেই কাজ করা শুরু করল। সে পুকুরের আশপাশ পরিষ্কার করতে শুরু করল। শাপলা ফুলগুলোর যত্ন নিত, পুকুরের পানিতে আবর্জনা ভেসে উঠলে সেগুলো সরিয়ে রাখত। এভাবে ধীরে ধীরে তার কাজের প্রতি আগ্রহ বাড়তে লাগল। পুকুরের অন্য প্রাণীরাও ব্যাঙের কাজে খুশি হয়ে গেল। তারাও ব্যাঙের সহায়তা করতে এগিয়ে আসল। অন্যদিকে টুনটুনি পাখিটিও তার কাজ চালিয়ে গেল।
সে প্রতিদিন সকালে ব্যাঙকে দেখত আর হেসে বলত, দেখলে ব্যাঙ, কাজ করলে কত ভালো লাগে। এখন তুমি আর আগের মতো অলস নও। ব্যাঙটি হাসত আর বলত, তুমি ঠিক বলেছ টুনটুনি। আগে আমি শুধু বসে বসে সময় নষ্ট করতাম, কিন্তু এখন কাজ করতে করতে আমার দিনগুলো বেশ আনন্দের সাথেই কাটছে। আমি বুঝতে পেরেছি প্রত্যেকেরই জায়গা থেকে তার কিছু না কিছু দায়িত্ব আছে, আর তা পালন করলে জীবনটা বেশ স্বাচ্ছন্দ্যে, সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে। এভাবেই ব্যাঙ আর টুনটুনির মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে উঠল। তারা দুজনেই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকত, তবে একে অপরকে সাহায্য করত যখনই দরকার হতো। ব্যাঙ তার পুকুর পরিচ্ছন্ন রাখত আর টুনটুনি তার বাসা সাজাত ও খাবার খুঁজে আনত। তাদের জীবনে আর কোনো অলসতা বলতে কিছুই ছিল না। সব সময়ই তারা খুশি থাকত এবং একে অপরের সঙ্গে উপভোগে দিনগুলো পার করতে লাগল। তাদের এভাবে কাজ করে যাওয়া দেখে অন্য প্রাণীরাও অনুপ্রাণিত হল। পুকুরের সব প্রাণী তখন থেকেই নিজেদের কাজ ও নিজেদের পরিবেশ নিজেরাই সুন্দর করে সাজাতে লাগল, আর পুরো বনটা হয়ে উঠল আরও সুন্দর ও প্রাণবন্ত।
সবুজ পাশে পুকুরে ছিল এক ব্যাঙ, সারাদিন জলেতে বসেছিল সে নির্লজ্জ। গাছের উপর টুনটুনি ছিল কর্মঠ পাখি, আসে ব্যাঙের হাসি দেখে বলল, কি হলো হঠাৎ? টুনটুনি বলল, কেন এত অলস তুমি, জীবনে কিছু করো না, বসো দিন ভর ক্লান্তি। তোমার কথা শুনি হাসে পুকুরের জল, আদতে কি আছে কোনো কাজে তারা আলো। একটা ব্যাঙ একটা টুনটুনি, দুজনের গল্পে বাজলো সুর। কোনদিন হয়তো নামবে আকাশটা, কোনদিন শিখবে জীবনটা ভুল। টুনটুনি ডেকে বলো, চলো এবার শেখাও জীবনটা কেমন হয়, অলসতা তাগাও। ছোট ছোট স্বপ্নে পেয়েছে মধুর সব, কাজের মধ্যে লুকিয়ে আছে জীবনের পাক। হাসলো ব্যাঙ বলল, শিক্ষা দেবে আমায় তুমি, পারবো না হয়তো এতেই যাবে সব চুলি। কর্মঠ হলে হয়তো সুখ পাবে জীবনে, তুমিও একদিন বুঝবে এই অলসতার দিনে। একটা ব্যাঙ একটা টুনটুনি, দুজনের গল্পে বাজলো সুর। কোনদিন হয়তো নামবে আকাশটা, কোনদিন শিখবে জীবনটা ভুল। একটা ব্যাঙ একটা টুনটুনি, দুজনের গল্পে বাজলো সুর।
কোনদিন হয়তো নামবে আকাশটা, কোনদিন শিখবে জীবনটা পুর।